বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমরাও ভালো আছি। আপনারা আমাদের জন্য যেমন দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এখন লেটেস্ট যে মেডিকেল পেশেন্টরা যাচ্ছে তাদের আমাদের আয়ুষ লেটার দিয়ে এবং আমাদের ইনভাইটেশন লেটার দিয়ে অনেক ইজিলি অনেক অল্প টাকায় ভিসা হয়ে যাচ্ছে। এটা একটা সুখবর। আর একটা সুখবর হচ্ছে এইবার আমাদের যতগুলো পেশেন্ট গেছে এই গত 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে 10 জন পেশেন্টের মধ্যে 10 জনই পজিটিভ হয়েছে। তো আমাদের এইবার আল্লাহর রহমতে 100% সাকসেস রেট। আমাদের যে পেশেন্টটা পজিটিভ হয়েছে তারাও লাইভটি দেখছে এবং এটা একদম সঠিক কথা, সত্যি কথা। সো আপনারা একদমই আশাহত হবেন না। যারা নিঃসন্তান দম্পতি আছেন তারা আমাদের কাছে আপনাদের চিকিৎসার জন্য আসতে পারেন। আমাদের অফিস ঢাকা মগবাজারে, মগবাজার ওয়্যারলেস গ্র্যান্ড প্লাজা, উত্তরা ব্যাংকের সাথে ইন্ডিয়ান ফার্টিলিটি সেন্টার বাংলাদেশ। আমরা সপ্তাহে 3 দিন খোলা, 3 দিন থেকে 4 দিন, শনিবার, রবিবার, সোমবার আর বুধবার। আর আপনারা আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আমাদেরকে ফোন দিয়ে আসলে আপনারা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। আচ্ছা, এখন আপনাদেরকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা এই থাকে, আপনাদের কোয়েশ্চেন থাকে যে আপু আমাদের প্যাকেজ কত? আমাদের প্যাকেজ হচ্ছে 2,20,000 রুপি, অল ইনক্লুসিভ, কোনো কিছু হিডেন চার্জ নাই। তো আপনাকে কোনো টাকা এক্সট্রা পে করতে হবে না। তো আপনি 2,20,000 রুপির মধ্যে আপনার টোটাল ট্রিটমেন্ট পাবেন। কী কী পাবেন আমি বলে দিচ্ছি। First of all, all blood test, আপনি যতবার স্ক্যান করবেন, আপনি যতবার ডক্টরের কাছে যাবেন, আপনার অল ইনজেকশন, তারপরে আপনার egg collection, ovum collection, operation, embryo transfer, আপনার ব্লাড টেস্ট, সব কিছু ইনক্লুডেড। যদি আপনার AMH লো থাকে তাহলে আপনার হয়তোবা এক্সট্রা ইনজেকশন লাগতে পারে, সেক্ষেত্রে আপনি ধরে রাখেন এডিশনাল আপনার হয়তোবা 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়ে থাকে। আর যদি এমব্রিও গ্লু বা হ্যাচিং লাগে, লেজার অ্যাসিস্ট্যান্ট হ্যাচিং লাগে বা PGT লাগে, ইরা লাগে, সেক্ষেত্রে আপনার চার্জটা কিছুটা বাড়বে। এছাড়া আপনার প্যাকেজ একদম ফিক্সড 2,20,000 রুপি। এছাড়া আপনার থাকা, খাওয়া, যাওয়া, আসা সব কিছু মিলে একটা পেশেন্টের 7 থেকে 8 লাখ। আর যদি কারো বেশি প্রবলেম থাকে বা বেশি দিন ওখানে স্টে করে তাহলে 9 লাখ টাকার মতো লাগতে পারে। আর আপনার এই প্যাকেজের মধ্যে একবারে পেশেন্ট বাচ্চা ডেলিভারি পর্যন্ত যে ওষুধগুলো আছে এগুলো সব কিছু কিন্তু নিয়ে আসতে পারবে, সব কিছু সহ। বিভিন্ন সেন্টাররা কী করে, IVF করার পরে 2 থেকে 2.5 লাখ টাকার পজিটিভ হওয়ার পরে আর 2 থেকে 2.5 লাখ টাকার ওষুধ ইঞ্জেকশন ধরায় দেয়। এটা ওদের একটা ব্যবসা, এটা আমাদের সেন্টারে হয় না। আমরা সর্বোচ্চ 70 থেকে 80 হাজার রুপির পুরো এক বছরের ওষুধ ইঞ্জেকশন দিয়ে দিই, যেন পেশেন্ট বাংলাদেশে আসার পরে আমাদের যে এখানে ডক্টর আছেন ওনার আন্ডারে থেকে সুন্দরভাবে বেবিটা ডেলিভারি করতে পারেন, কোনো ধরনের যেন সমস্যা সৃষ্টি না হয়। আজকের আমাদের যে ব্যস্ত দিন যে শুরু হয়েছে, আমাদের অনিয়মিত খাদ্য অভ্যাস, মানসিক দুশ্চিন্তা, যে আমরা এখন ছোটো ছোটো বিষয়ে অনেক বেশি দুশ্চিন্তা করি, যেমন আমার যেরকম কেউ যদি দেখে, এখন দেখা যায় আগে যেরকম আমাদের মা খালারা 10 বছর, 12 বছর, 15 বছর বা 20 বছরের মধ্যে বা 22 বছরের মধ্যে বাচ্চা নিয়ে নিত। এখন আমরা পড়াশোনা শুরু করি, অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে বিয়ে করি, বিয়ের পরে চিন্তা করি আমরা 2-3টা বছর একটু লাইফটা এনজয় করি, তারপর বাচ্চা নিব। ওই টাইমটা আমরা অনেক সময় পিল খেয়ে ফেলি। তো তখন আমাদের এই খাদ্য অভ্যাসের কারণে বা এই ওষুধ নেওয়ার কারণে আমাদের নর্মালি বাচ্চা হওয়ার প্রবণতাটা দিন দিন কমে যাচ্ছে। ম্যাক্সিমাম পেশেন্ট, আমার মাঝে মাঝে ভয় লাগে, এত এত গ্রুপের মধ্যে এত এত পেশেন্টরা নক করে বা এত এত কথা লেখে যে আপু বাচ্চা হচ্ছে না, দীর্ঘদিন ধরে ভুগতেছি। তো কত কত মানুষের বাচ্চা হয় না। আমার তো মনে হয় বাংলাদেশে 100-এর মধ্যে 100%-এর মধ্যে দেখা যাবে যে 30 to 40% মানুষের নর্মাল বাচ্চা হয় না। IVF, test tube baby, IUI এগুলো নেওয়া হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদেরকে অনেক বেশি সচেতন হওয়া দরকার। ছোট ছোট সেন্টারে ট্রিটমেন্ট করে টাকা খরচ করে নষ্ট করে দালালে খপ্পরে না পড়ে একটা ভালো সেন্টারে, একটা অভিজ্ঞ সেন্টারে, যাদের বাংলাদেশে অফিস আছে, যাদের অভিজ্ঞ এখানে বাংলাদেশে কোঅর্ডিনেটর আছে বা মানে IVF সম্পর্কে জানে, ট্রেনিং করা এ ধরনের লোক আছে। যেমন অনেকে আছে ওখান থেকে ট্রিটমেন্ট করে এসে সেই সেন্টারের মানে ই হয়ে যায়, মানে একটা ব্রোকার হয়ে যায় বা দালাল হয়ে যায়। ওই ধরনের মানুষের মাধ্যমে যাবেন না। They will not take your call after they sending to you. ওখানে পাঠানোর পরে তারা আপনার ফোনও ধরবে না, কোনো রেসপন্সিবিলিটিসও নিবে না, এবং তারা ট্রিটমেন্টে কিছুই বোঝে না, বকলম ওই জাস্ট একটু দেখে শোনে যে অ্যাজোস্পার্মিয়া কি, অলিগোস্পার্মিয়া কি, তারা একদম সবকিছু হয়ে যায়। অ্যাকচুয়ালি একজন অভিজ্ঞ মানুষের মাধ্যমে যাওয়াতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। যাদের বাংলাদেশে রেজিস্টার্ড অফিস আছে, আপনি এখানে এসে তাকে কথা বলতে পারবেন, তার সাথে আপনার কমিউনিকেশন ইজি হবে, আপনি কন্ট্রাক্ট নিয়ে যাবেন যেন কোনো ধরনের সমস্যা না হয়। অনেক অনেক সেন্টার আছে যেখানে আগে আমি পেশেন্ট পাঠাইতাম চেন্নাইতে, তারপর ইন্দোরে, ওইসব সেন্টারে এখন নতুন নতুন দালাল তৈরি হয়েছে, তারা পেশেন্ট পাঠায়, অনেক রকম কথাবার্তা বলে। এই সমস্ত মানুষের থেকে দূরে থাকবেন, কারণ ওইসব সেন্টার আমি এজন্য পাঠাই না, কারণ পেশেন্টের ওয়েলবিংটা আমার কাছে আগে, পেশেন্টের ভালো দিকটা আমাকে দেখতে হবে, তাদের সুবিধা দেখতে হবে, কারণ তাদের মাধ্যমেই আমার অফিস চলে, তাদের মাধ্যমে আমার স্যালারি আসে। সো অবশ্যই দেখতে হবে সেটা। যখন একটা পেশেন্টকে বলে যে 2,70,000, হ্যাঁ 1,70,000, 1,59,000 টাকা প্যাকেজ, যাওয়ার পরে পেশেন্টের থেকে 15 লাখ 20 লাখ টাকা নিয়ে নেয়, দুইবার ইক্সি করে, তিনবার ইক্সি করে, ইরা টেস্ট করে, আননেসেসারি এত এত খরচ করায়, 6 মাস 1 বছর আটকে রাখে, তারপর পেশেন্ট নেগেটিভ হয়ে চলে আসে। হ্যাঁ, তারপর অনেক কষ্ট করার পরে 4টা 5টা করে এমব্রিও দেয়, 3টা 4টা 5টা করে বাচ্চা এসে পড়ে, এগুলো আবার রিডাকশন করো। এই সমস্ত ভেজালের মধ্যে একদম যাবে না। আমাদের সেন্টারে আমরা পারফেক্টলি 2টা থেকে 3টা এমব্রিও ট্রান্সফার করি, যেন 2টা বাচ্চা বা 3টা বাচ্চা বা একটা বাচ্চা আসে। একটা পেশেন্টকে মৃত্যু ঝুঁকির মধ্যে আমরা কখনো ফেলি না। এবং তার আফটার প্রেগনেন্সি মানে পজিটিভ হওয়ার পরে, হার্টবিট আসার পরে আমরা পেশেন্টকে কখনো আটকায় রাখি না। আমরা পেশেন্টকে বলি আপনি এখন বাংলাদেশ যেতে পারেন, আমাদের বাংলাদেশের ডক্টর আছে প্রফেসর নাসরিন আক্তার, ওনার আন্ডারে থেকে আপনি আপনার বাচ্চা ট্রান্সফার করার পরে বাচ্চা ডেলিভারি করেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, আমরা আছি, আমরা পর্যাপ্ত পরিমাণ আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। যখনই আমার WhatsApp কোনো পেশেন্ট নক করে আমি ডেফিনেটলি রিপ্লাই দিই, আমাকে নক করলে আমি রিপ্লাই দিতে বাধ্য, আমি রিপ্লাই দিই, এবং আপনারা সর্বাধিক সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। ঠিক আছে, আমাদের এখানে টিম আছে, আমাদের ইন্ডিয়াতে টিম আছে, আমাদের বাংলাদেশে আমাদের যে হসপিটাল আছে, এখান থেকে আপনারা সর্বাধিক সাপোর্ট পাবেন। কোনো ধরনের কোনো প্রবলেমে আপনারা আফটার প্রেগনেন্সি ইনশাল্লাহ পড়বেন না।
হ্যাঁ, অনেকেই অনেক দেরি করে বাচ্চা নেওয়ার জন্য প্ল্যানিং করে, এটা কখনোই উচিত না। বারবার চেষ্টা করার পরও অনেকে ব্যর্থ হচ্ছেন, আর বিশেষভাবে যাদের সন্তান ধারণের সমস্যা গভীরভাবে যুক্ত হয়েছে জীবনযাপনে আমাদের খাদ্য অভ্যাসের জন্য। এই খাদ্য অভ্যাসটা আমাদেরকে ঠিকভাবে করতে হবে এবং আমাদেরকে বেছে নিতে হবে হরমোনের ভারসাম্য যেই খাবারগুলো আমাদের ঠিক রাখবে এবং হরমোনের ভারসাম্য ফিরে আসবে ওই ধরনের খাবার খাওয়া। আমি কিছু দেখে দেখে বলতেছি, কারণ আমি এগুলো পয়েন্ট লিখে রাখছি, এগুলো আপনারা প্রশ্ন করেন। হ্যাঁ, আপনি যখন হরমোন বেসিস খাবার যেগুলোতে আপনার ভিটামিনস, মিনারেলস, হ্যাঁ, তারপর ফলিক অ্যাসিড এগুলো বেশি আছে, ওই সমস্ত খাবার খাবেন, তখন আপনার শরীরের একটা নতুন উদ্যমে তৈরি হবে। তারপর আপনার ডিম্বাণুর মান ভালো হবে, শুক্রাণুর মান ভালো হবে। বিশেষ করে শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, খনিজ পদার্থের যদি উপস্থিতি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রজনন ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে, প্রেগনেন্সির চান্সেস অনেক বেশি বেড়ে যাবে। ভিটামিন ডি হরমোনের তৈরিতে অনেক বেশি ভারসাম্য বা ভূমিকা পালন করে, যেমন ডিম, মাছ, দুধ এবং রোদে হাঁটলে। সকালবেলা আমরা রোদে হাঁটি না, আমাদের একটা বাজে অভ্যাস আছে। অবশ্যই আমাদের সকালবেলা মর্নিং ওয়াক করা, রোদে হাঁটা বা বারান্দায় একটু রোদে বসা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এটা আমাদের ডিএনএকেও উন্নত করে, ঠিক আছে। ভিটামিন সি, ফলিক অ্যাসিড নারী পুরুষ উভয়ের জন্য প্রজনন স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, এটা আমি একটু আগে বলছি। যেমন পেয়ারা, আমলকি, লেবু, সবুজ শাকসবজি, এগুলো বেশি বেশি করে খাবেন প্রেগনেন্সি নিতে চাইলে। ডাল জাতীয় জিনিস, হ্যাঁ, গর্ভকালীন ঝুঁকি অনেক বেশি কমিয়ে দেয়। যেমন প্রেগনেন্সির সময় আমরা কিন্তু বলে দিই যে আপনারা মটর দানা খাবেন, তারপরে চিকপিস খাবেন, তারপরে বুট খাবেন, মুসুর ডাল খাবেন, এগুলোতে আপনাদের প্রোটিন বাড়ে এবং অনেক বেশি প্রেগনেন্সির ঝুঁকি অনেক কমায় দেয় এবং প্রেগনেন্সি চান্সেস বাড়ায় দেয়। ভ্রূণকে সুস্থ বা বিকাশে এটা অনেক সাহায্য করে। একইভাবে সেলিনিয়াম বা জিঙ্ক শরীরের জন্য অনেক বেশি উপকার। এটার জন্য আপনারা আমাদের প্রজনন ক্ষমতা বাড়ায় এবং ওমেগা 3 fatty acid, folic acid সন্তান ধারণে অনেক বেশি সহায়ক। আচ্ছা, একটি জরায়ুর রক্ত প্রবাহ বাড়ায় এবং হরমোন নিয়ন্ত্রণ করে। এই জিনিসটা হচ্ছে টমেটো, অ্যাভোকাডো, এগুলা খাইলে অনেক বেশি জরায়ুর রক্ত প্রবাহ বেড়ে যায় এবং শরীরে গর্ভধারণকে ধরনের উপযোগী করে দেয়। আচ্ছা, যেমন আখরোট, সামুদ্রিক মাছ, হ্যাঁ, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এগুলা প্রেগনেন্সির আগেই আপনারা যখন প্রেগনেন্সি প্ল্যান করবেন এটা অবশ্যই এটা স্টার্ট করবেন, এটা খুবই ভালো উৎস। তারপর বিশেষ করে অনেক অনেক ডক্টর বলে থাকেন খাদ্য অভ্যাসের ঠিক থাকলে সন্তান ধারণের পথ অনেকটাই সহজ হয়ে যায়। এটা একদম সঠিক কথা। একদম টাইম ওয়াইজ খাবেন, দুপুরবেলা খাইলেন রাতে খাইলেন না, রাতে খাইলেন দুপুরবেলা খাইলেন না, ইন্টারমিডিয়েট ফাস্টিং করতেছেন, এগুলো প্রেগনেন্সির সময় অবশ্যই করার আগে, প্রেগনেন্সি নেওয়ার আগে করবেন না, তাহলে আপনার শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। ভারসাম্য ঠিক রাখার জন্য প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ ডাবের পানি, তারপর জুস, তারপরে আপনি মানে ফ্রেশ জুস, হ্যাঁ, তারপরে আপনি ডালিম খেতে পারেন রক্ত বাড়ার জন্য, কবুতর খেতে পারেন, এগুলো আপনার অনেক বেশি উপকার করবে। অতিরিক্ত চিনি, ফাস্ট ফুড একদম খাবেন না, এই টাইমটায় ধূমপান করবেন না প্রেগনেন্সি নেওয়ার সময়, এবং অবশ্যই ভালো ফল পাবেন। আচ্ছা, সন্তান ধারণের কোনো অলৌকিক ঘটনা না, আসলেই কথা সত্যি।
এর জন্য একটু সচেতনতা একটা সুস্থ জীবনযাপনের জন্য অনেক বেশি উপকার করে এবং একটা সুখবর আপনার লাইফে দ্রুত আসবে যদি আপনি এই জিনিসগুলো মেনটেন করেন। আচ্ছা, আপনাদের অনেক অনেক কোয়েশ্চেন থাকে আমি জানি, নিচে কোয়েশ্চেন লিখে দিবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। এই ভিডিওটা আমাদের ফেসবুক এবং ইউটিউব Bangladeshi Ivf ওখানে পোস্ট করা হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01976061144, 01715759761। ঢাকা মগবাজারে আমাদের অফিস। আমাদের সেন্টার হচ্ছে দিল্লিতে ডক্টর তুহিনা গোয়েলের defence colony women's clinic and IVF centre, এবং চেন্নাইতে অশোক আমাদের সেন্টার আছে ডক্টর রাজরাজনের। যোগাযোগ করবেন আমাদের সাথে।